দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের দাখিলাতে কি কি পরিবর্তন আসছে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আপনারা জানেন যে গত বৃহস্পতিবারে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম আপডেট কাজ সম্পন্ন হয়েছে। যদিও আপডেট কাজ সম্পন্ন হওয়ার নয়টার সময় হয়, কিন্তু কার্যক্রম চালু হতে হতে বিকাল হয়ে যায়, যার কারণে খাজনা দিতে পারে নাই। তো পুরো চাপটা কিন্তু আজকে আসছে, যার কারণে আজকে পুরো সার্ভার ডাউন ছিল। সকাল থেকে একেবারে একটানা দুইটা তিনটা পর্যন্ত একদম সার্ভার ডাউন ছিল। সার্ভারে আমরা ঢুকতেই পারি নাই, কাজও করতে পারি নাই। বিকেলে দু একটা কাটছি, সেখান থেকে একটা দাখিলা আপনাদের সাথে শেয়ার করব যে মূলত দাখিলাতে কি কি পরিবর্তন আসছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো দাখিলাতে বেশ খুব একটা পরিবর্তন আসে নাই, সব কিছু সেম আছে, শুধুমাত্র শুধুমাত্র বাংলা যে জায়গাতে চোদ্দোশো দুই বা চোদ্দোশো তিন বা সর্বশেষ পরিশোধের সাল চোদ্দোশো একত্রিশ এমন যে জায়গায় লেখা থাকতো সেই জায়গায় শুধুমাত্র অর্থবর্ষ আসছে। তো যারা দিয়েছেন অলরেডি দাখিলা তারা জানেন, যারা জানেন না তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই বা পেজটিকে ফলো দেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো রাখবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে নিয়মিত আপলোড করা হয়। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি যে মূলত এই নতুন অর্থবছরের দাখিলাতে কি কি পরিবর্তন আসছে সেটা। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি, তো সেখান থেকে পুরো ডিটেলসটা দেখাই দিচ্ছি।
তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। প্রথমে এখান থেকে আমি এলটিট্যাক্সের যে অ্যাপ্লিকেশন রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি। তারপর যোগফল দিয়ে আমার আইডিতে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর এখান থেকে প্রথমে আমি দাখিলাতে যাচ্ছি। আজকে যে পেমেন্ট করেছি যে দাখিলাটা, সেই দাখিলাটা আপনাদেরকে দেখাবো। তো এটা আমি পেমেন্ট করেছি, তো এটার আমি বিস্তারিত যাচ্ছি। তো বিস্তারিত যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে কি কি পরিবর্তন আসছে। সাধারণ দাখিলাতে খুব একটা পরিবর্তন আসে না। দেখি এটা হচ্ছে জাহিদুল ইসলাম ভাইয়ের একটা দাখিলা। তো এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কোনো পরিবর্তন নাই, সেম আগের মতো আছে। এখান থেকে যেটুকু মার্ক করলাম এটা সেম টু সেম আগের মতো আছে, জাস্ট পরিবর্তন হয়েছে এখানে এটুকু, জাস্ট এটুকু পরিবর্তন হয়েছে। আমি যেটা মার্ক করে দেখাচ্ছি, জাস্ট এটুকু পরিবর্তন হয়েছে। আর আরেক পরিবর্তনটা হলো এখানে আপনার যদি এক বছর, পাঁচ বছর, সাত বছর বা আটচল্লিশ বছর পর্যন্ত বাকি থাকে বাকি থাকে বা কর পরিশোধ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে শুধু একটি সর্বশেষ যেই পরিশোধ করেছেন যে সাল, সেই সালটা এখানে দেখাচ্ছে। আর এখানে বকেয়া বছরগুলো আমি অন্যটা দেখাচ্ছি, এখানে হাল দাবি দেখাচ্ছে এবং তিন বছরের ঊর্ধ্বে যদি বকেয়া থাকে তাহলে সেই বকেয়ার দাবিটা এখানে দেখাচ্ছে। তার বেশি যদি ঊর্ধ্বে থাকে তাহলে এখানে তার পাশের ট্যাবে দেখাবে। তো হাল দাবি এটা এক বছরে কাটলে হাল দাবি থাকবে, মোট দাবি থাকবে এবং মোট আদায় থাকবে।
সর্বশেষ এক কথা বলতে গেলে জাস্ট এখানেই পরিবর্তন আসছে দুইটা। এখানে কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনি খাজনা দিলেন এইটা দেখাচ্ছে না, জাস্ট একবারে এখানে দেখাচ্ছে সর্বশেষ কর পরিশোধ সাল হচ্ছে চোদ্দশো সরি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছর। জাস্ট অর্থ বছর অনুযায়ী আপনার খাজনার দাখিলার এটা জাস্ট শো করতেছে।
এই ছিল মূলত ভিডিও। দাখিলাতে এই মাত্রই কয়েকটা মাত্র পরিবর্তন আসছে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi র সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।